আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা গল্প পড়ি তিন নিম গাছ এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো এখনও যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট করে ফেলো, কারণ তোমাদের নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এখানে ষান্মাসিক পরীক্ষারও সব কিছু তোমরা পেয়ে যাবা। তো এখনও যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? এবং তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই আমাকে জানাবে যদি তোমাদের ইচ্ছে হয়, আর যদি না হয় সমস্যা নেই, কিন্তু জানালে আমার কাছে ভালো লাগবে। তো দেখো, বনফুল 1899 থেকে 1979 সাল, ওনার জন্মসাল হচ্ছে 1899, আর 1979 সালে উনি মৃত্যুবরণ করেন, ঠিক আছে? বনফুল বাংলা সাহিত্যের একজন বিখ্যাত লেখক। তার প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। তার লেখা বইয়ের মধ্যে আছে তৃণখণ্ড, কিছুক্ষণ, দ্বৈরথ, নির্মক, বিন্দু বিসর্গ ইত্যাদি। নিচের গল্পটি বনফুলের অদৃশ্য লোক গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো নিমগাছ বনফুল এখান থেকে আমরা নিজ দায়িত্বগুলো রিডিং পড়ে নেব, ঠিক আছে? আমরা নিজ দায়িত্বে রিডিং পড়বো এবং পাশাপাশি ছোট্ট করে শব্দার্থগুলো একটু করে আমরা পড়ে নেব, যেন আমাদের এই শব্দের কিছু কঠিন শব্দ আছে যেগুলোর অর্থ আমরা জানি না, সে অর্থগুলো আমরা জেনে নিলে আমাদের জন্য গল্পটি অনেকটা সহজ হয়ে যাবে, অনেক সময় প্রশ্নটা বুঝতে সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আমরা এখন দেখব, এখানে বলা হয়েছে গল্পের কাঠামো বুঝি। এখানে বলা হয়েছে নিম গাছ গল্পটির ভিত্তিতে নিজের প্রশ্নগুলোর উত্তর দাও, তোমার উত্তর সহপাঠীর উত্তরের সাথে মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। তো চলো আমরা প্রয়োজনে সংশোধন করব। প্রথমে আছে এখানে গল্পটির বিষয় কি, গল্পের কাহিনী কি, গল্পে কি ঘটনা ঘটেছে এবং গল্পের চরিত্রগুলো কি, ঠিক আছে? তো চলো, এবং চরিত্রের মুখের সংলাপগুলো কি। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই এবং একে একে সবগুলো প্রশ্ন উত্তর নিয়ে নেই। দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। গল্পটির বিষয় কি ছিল? মাটির গভীরে শিকড় পৌঁছে যাওয়া নিম গাছের মতো সংসার জীবনের শেকড়ে আটকে পড়া মানুষের জীবন। গল্পের কাহিনী কি নিয়ে? নিম গাছ একটি উপকারী বৃক্ষ। এর ছাল, পাতা, ডাল ইত্যাদি অনেকে কাজে লাগায়, কিন্তু কেউই যত্ন নেয় না। গল্পে কি কি ঘটনা ঘটেছে? নিম গাছ ঔষধি গুণসম্পন্ন গাছ। এই গাছের ছাল পাতা দিয়ে কেউ কেউ চর্মরোগের ওষুধ তৈরি করেছে, কেউ নিম পাতা খাচ্ছে, ডাল ভেঙে চিবাচ্ছে। কবির সাথে নিম গাছটির চলে যেতে ইচ্ছা হলেও যেতে পারে না, কারণ মাটির অনেক গভীরে তার শিকড় গাঁথা। বাড়ির বউটিও নিম গাছের মতো সংসারের শিকড়ে গাঁথা। দেখো গল্পে কোন কোন চরিত্র আছে? গল্পের মূল চরিত্র নিম গাছ ও বাড়ির বউ। এছাড়াও রয়েছে কবি, বাড়ির লোকজন, কবিরাজ। উত্তর এটা হচ্ছে কমপ্লিট। এবার আমরা দেখব চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষা রীতিতে লেখা, এটার উত্তর। চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত রীতিতে লেখা।
দেখো আমরা এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, গল্পের কাঠামো বুঝি সেই প্রশ্নগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি সবগুলো। এখন আমরা নেক্সটে যাব, সেটা হচ্ছে জীবনের সাথে সম্পর্ক খুঁজি, মানে গল্পের সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে নিজের প্রশ্নগুলোর উত্তর লেখো। দেন এরপরও সহপাঠীর সঙ্গে আলোচনা করে এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এক প্রশ্নটি হচ্ছে নিম গাছ গল্প থেকে নিম গাছের উপকারিতা সম্পর্কে যা জানতে তা লেখো। দেন হচ্ছে ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা বিশ্লেষণ করো। দেন হচ্ছে 3, নিঃস্বার্থ উপকার ও স্বার্থপরতা এই গল্পের কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। দেন হচ্ছে 4, নিম গাছের মতো উপকারী 3টি গাছের নাম লেখো এবং সেগুলোর গুণাগুণ লেখো। তো চলো আমরা একে একে উত্তরগুলো লিখে নেই। তো দেখো এখানে বলা হয়েছে নিম গাছ গল্প থেকে নিম গাছের উপকারিতা সম্পর্কে যা জানতে তা লেখো। উত্তর, নিম গাছ গল্প থেকে নিম গাছের যেসব উপকারিতা সম্পর্কে জানলাম। 1, খোস, দাঁত, হাজা প্রকৃতি, চর্মরোগ মানে প্রভৃতি, এখানে হবে প্রভৃতি মানে চর্মরোগে নিম গাছের ছাল সিদ্ধ করে পাতা পিষে বা গরম তেলে ভেজে লাগালে উপকার পাওয়া যায়। 2, কচি পাতা এমনি কাঁচা বা বেগুনের সাথে ভেজে খেলে যকৃতের জন্য উপকারী। 3, কচি ডাল চিবলে ও মেসওয়াক করলে দাঁত ভালো থাকে। তো এখন আমরা দেখব 2 নম্বর প্রশ্ন উত্তর, ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা বিশ্লেষণ করো। উত্তর, বাড়ির আঙিনায় দাঁড়িয়ে থাকা নিম গাছটির মতো সংসার যন্ত্রের শেকড়ে আটকা বাড়ির বউটির জীবন। নিম গাছ যেমন তার লতা পাতা ডাল বিলিয়ে দিয়ে সকলের উপকার করে, তেমনি বাড়ির বউটিও তার সময় শ্রম সর্বস্ব দিয়ে সংসারের সকলের সেবা করে যায়। কিন্তু নিম গাছের মতোই হয় তার পরিণতি, না মেলে প্রশংসা, না মেলে যত্ন। নিম গাছটির মতো তারও ইচ্ছে করে দূরে কোথাও চলে যেতে, কিন্তু তা আর সম্ভব হয় না। দুজনেই যার যার শিকড়ে আটকা পড়েছে ততদিনে। এই ছিল আমাদের 2 নং প্রশ্নের উত্তর। এখন আমরা দেখব 3 নং প্রশ্নটি এবং উত্তর। নিঃস্বার্থ উপকার ও স্বার্থপরতা এই গল্পে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। উত্তর, নিম গাছ ও বাড়ির বউয়ের চরিত্রের মধ্যে নিঃস্বার্থ উপকার প্রতিফলিত হয়েছে। বাড়ির আঙিনার নিম গাছটি কোনো যত্ন বা প্রশংসা না পেলেও সকলের জন্য অকাতরে বিলিয়ে দিচ্ছে তার ছাল, পাতা, ডাল। নিম গাছটির মতো নিঃস্বার্থভাবে উপকার করে যাচ্ছে বাড়ির লক্ষ্মী বউটিও। কোনো প্রতিদানের চিন্তা না করে তার সমস্ত চেষ্টা দিয়ে বাড়ির সকলের সেবা করে যাচ্ছে সে। বাড়ির লোকগুলোর চরিত্রে স্বার্থপরতা ফুটে উঠেছে। যে নিম গাছ এত এত উপকার করে, প্রতিদানে তার একটু যত্ন নেওয়ার চেষ্টা বা চিন্তা কারণেই। বাড়ির বউটিও নিম গাছের মতো শুধু দিয়ে যায়, বিনিময়ে সে কিছুই পায় না।
এবার আমাদের প্রশ্ন 4-এর পালা, তো সেই উত্তরটা আমরা এখন দেখে নেব। নিম গাছের মতো উপকারী তিনটি গাছের নাম এখানে লিখতে হবে এবং সেগুলোর গুণাগুণ লিখতে হবে। তো চলো আমরা লিখে ফেলি উত্তর। নিম গাছের মতো উপকারী তিনটি গাছের নাম এবং সেগুলোর গুণাগুণ নিম্নরূপ। ১. তুলসী। তুলসী গাছ নিম গাছের মতো উপকারী একটি উদ্ভিদ। এই গাছের পাতা সর্দি নিরাময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেকে চায়ের সঙ্গে ভিজিয়ে খায়। বলা হয়ে থাকে তুলসী পাতা ভেজে ঘি দিয়ে নিয়মিত খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। অর্জুন। এই গাছের মূল, ছাল, কাণ্ড, পাতা, ফল ও ফুল ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। হৃদরোগ, বুকে ব্যথার জন্য অর্জুনের ছাল গুঁড়ো করে খেলে অনেক উপকার পাওয়া যায়। মচকে গেলে বা হাড়ে চিড় ধরলে রসুনের সঙ্গে মিশিয়ে অর্জুনের ছাল বেটে লাগালে উপকার পাওয়া যায়। জবা। পেট খারাপের জন্য জবা গাছের পাতা ও ফুল গরম ভাতের সঙ্গে মিশিয়ে খেলে পেট খারাপ ভালো হয়। এছাড়া জন্ডিসের জন্য জবা গাছের পাতার জুস খেলেও জন্ডিস উপশম হয়। তো এই ছিল আমাদের 4 নম্বর প্রশ্ন উত্তরটি। তো দেখো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করে ফেললাম। ছকনি সরি প্রশ্নগুলো, ঠিক আছে। এই প্রশ্নগুলো উত্তর আমরা এখানে পর্যায়ক্রমে লিখে ফেললাম। এখন আমরা নেক্সট ক্লাসটি করব এখান থেকে, এই প্রবন্ধ থেকে। তো এখানে দেখো আরেকটু কাজ আছে, সে কাজটাকে করে নেই। এই গল্প লিখেও যাচাই করি। গল্প পড়ি অংশে 3টি গল্প পড়েছ, এগুলো পড়ার পরে গল্পের বিষয় ও কাঠামো সম্পর্কে তোমার ধারণার কিছু পরিবর্তন হয়েছে। এই ধারণার উপর ভিত্তি করে 6.1 পরিচ্ছেদে লেখা গল্পটি নতুন করে লেখো। তোমাদের সবার লেখা গল্পগুলো একত্রে বাধাই করে বইয়ের মতো বানাও, বানানো বইয়ের শিরোনাম দাও এবং তা তোমাদের স্কুলের পাঠাগারে রাখো। মানে তোমাদের একটা বই তৈরি করতে হবে যেই গল্পগুলো তুমি এই পর্যন্ত পড়েছো। যেমন এখানে একটা গল্প আছে 6.2.1 পরিচ্ছেদে লেখা গল্পগুলো, ঠিক আছে। নতুন করে তুমি কি করবে সেটা লিখবে। দেন তোমাদেরও যে গল্পগুলো তোমরা নিজেরা তৈরি করেছো সেগুলো কি সে বইটিতে লিখে দেন বইয়ের উপর একটা শিরোনাম দিবে, দেন তা তোমাদের স্কুলের পাঠাগারে মানে লাইব্রেরিতে সেগুলো তোমরা সংগ্রহ করে রাখতে পারো, ঠিক আছে। এই কথাটি এখানে বলা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের ক্লাস। তো আমরা করবো নেক্সট ক্লাস তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধ থেকে, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।